সঠিক সুসন্তান। ছেলে হয় কোন যোগে, মেয়ে হয় কোন যোগে, হিজড়া হয় কোন যোগে, খুজা হয় কোন যোগে। আবার অনেক বাবা মার আগেই দেখবেন সন্তান মারা যায়, যায় না বাবা? যে কথার মধ্যে ভিটামিন নাই ওই কথা জিজ্ঞাসা করার শিল্পী আমি না। আপনি আমাকে বলবেন, যোগের নির্ণয় করে দিবেন, কোন যোগে গেলে একটা অলি সন্তান জন্ম দেওয়া যায়, কোন যোগে গেলে পুত্র সন্তান জন্ম দেওয়া যাবে। পাপে ভরা অঙ্গ করগে সাধুর সঙ্গ, ভিতর বাহিরটা আগে করগে পরিষ্কার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার? প্রেম কি হাটে মাঠে মিলে লো ও সখী, প্রেমের প্রেমিক বিনে। রসের রসিক ব্যতীত রসায়ন লাভ করা যাবে না। দয়াল, কোন যোগে সন্তান জন্ম দিলে বাবা মার আগেই সন্তান চলে যায়, বিষয়টা কি একটু বলবেন? গুরুকে ধন্যবাদ দিয়ে ছোট করতে হয় না। হৃদয় থেকে ভক্তি জানাই সুন্দরভাবে প্রত্যেকটা কথার মীমাংসা করার জন্য, সুন্দর দুইটি গান আমাদেরকে শোনানোর জন্য। প্রথম একটি গান আমরা সকলে শ্রবণ করেছি, পাপে ভরা অঙ্গ করগে সাধুর সঙ্গ, ভিতর বাহিরটা আগে করগে পরিষ্কার, প্রেম করা কি ভবে সহজ ব্যাপার? গানের ভিতরে কিছু কথা, কাম, ক্রোধ, লোভ, হিংসা, নিন্দা সব কিছু আমাকে দূর করতে হবে। মায়া নদীর জলে ডুব দেগা কৌশলে, কাপড় ভিজে না যেন থাইকো হুঁশিয়ার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার? আসলেই কঠিন। কেন কঠিন? প্রেম কি হাটে মাঠে মিলে লো ও সখী, প্রেমের প্রেমিক বিনে। রসের রসিক ব্যতীত রসায়ন লাভ করা যাবে না। প্রেমিক না হলে প্রেম তত্ত্বটাও বোঝা যাবে না। আর এটা আমার গুরুর মাধ্যম দ্বারাই সম্ভব, আমার একার দ্বারা কোনো কিছুই সম্ভব না। তা আমার দয়াল গুরুজি ছোট্ট একটা উদাহরণ গল্প, যেখানে সেখানে তো সালাম দেওয়া যাইব না, বলছে কি না, খেয়াল আছে আপনাদের?
আমাকে কি বুঝাইলেন? এমন প্রশ্ন করবেন না, এমন আলাপ করবেন না। আবার একটু ধমকও দিছে আমারে। পীরের ছেলে, অলির ছেলে, সে তো অলি হবেই। শুনেন, আপনি কিন্তু জায়গা ভাগ করে দিছেন। আমি সাইজির এলাকার মেয়ে, আর সাইজি ঘরানা মানুষ ছিল আমার বাউল, আমার অসীম বাবা। আপনি চিনেন, অসংখ্য গান হইছে তার সাথে আপনার। যে কথার মধ্যে ভিটামিন নাই ওই কথা জিজ্ঞাসা করার শিল্পী আমি না। অনেক গান আছে, হ্যাঁ, সাপের পা, শিয়ালের শিং, এসবাই না দেখাও, মানে বহু আজগবি আজগবি। আমি কিন্তু ওই সমস্ত গান করি না। যে গানে আমাদের উপকার হবে, যে আলোচনায় আমাদের উপকার হবে, এই কথাগুলোই বলা উচিত। আমি দয়াল কেন বলেছিলাম আসতে, কেন খেলাফত না পাইলে তো আর একটা মানুষ পীর হয় না, হয়? হ্যাঁ বলবেন আপনারা, খেলাফত পেলে সে হয় পীর, আর সন্তান আদি জন্ম এটা তো খেলাফত পাওয়ার আগেই হইছে। তাইলে ও অলি জন্ম দিব কেমনে? কারণ ও তো তখন অলি না। পিসাব চলে গেল, বাবা পর্দা নিল, গদিতে বসলো, কোনো যোগ্যতা নাই। আমার কথাটা ছিল ওখানে। আপনার বাবা একজন গুরু ছিল, আল্লাহর অলি ছিল, একজন সাধক ছিল, সে আপনাকে মাওলার কাছ থেকে চেয়ে আনছে, চাইছে চাওয়ার মতো করে দয়াল আল্লাহ তাকে দিছে আপনারে উপহার। হ্যাঁ, এরকম চাইতে তো জানতে হবে, ওই পর্যায়ে তো পৌঁছাইতে হবে, না হলে কি করে সম্ভব? এই জায়গায় দাঁড়িয়ে আমার কথাটা ছিল দয়াল। এটা হয়তো বা আমাদের একটু বোঝার ভুল। হ্যাঁ, এই হলো বিষয়। এখন আমার দয়াল গুরু আমাকে বললেন, মৌসুমি বাউল করেনি ফাউল, শুধু এক ডজন করছে প্রশ্ন। শুনেন, আপনারা লাউ চিনেন? চিনেন না বাবারা? লাউ বলে, কদু বলে। বর্তমান শীতের সময় এই লাউ তরকারিটা ভালোই লাগে, তবে ঠান্ডা লাগে। তো এই লাউ বাজার থেকে যখন কিনা হয়, যত মোটাই হোক, ধারালো একটা বটির সামনে আইনা আস্তে করে ওই বটি খেয়াল করে নিরিখ করে নামাই দিবেন, ওই মোটা লাউটা ওর ভরেই কেটে যাবে। আর বটি দিয়ে বা দাও দিয়ে আপনাকে কষ্ট করতে হবে না। প্রশ্ন অলংকার দিয়ে সাজিয়ে গুছিয়ে করলে একটু সময় লাগে।
আর গুরুর নাম হলো বাঞ্ছাকল্প তরু। আমি প্রথমেই বলেছি দয়াল গুরুর ভাণ্ডারে কোনো কিছুরই অভাব থাকে না। তবে একটা হলো কৃপা আর একটা হলো দয়া। আমার কোনো যোগ্যতা নাই জেনেও আমার দয়াল যদি আমাকে দেন, এটা হলো তার দয়া। যেমন তুমি নিজ গুণে না আসিলে কে তোমাকে আনতে পারে, তাই না? আর একটা হলো কৃপা, আমার দাসত্বে, আমার কর্মে, আমার গুলামিতে, আমার ভালোবাসায় দয়াল সন্তুষ্ট হয়ে আমাকে দিয়ে দিল, এটা হলো কৃপা। আমি কর্ম করেছি বিধায় পেয়েছি। দয়াল, আপনার গান থেকে আপনার যে পড়া আপনি আমাকে দিলেন, সেই পড়া থেকে এই আসরে আমার আবার নতুন করে কিছু চাওয়া আপনার কাছে আমি রাখবো। কারণ যেখানে জবাব হয়ে যায় সেখানে আর হাত দেওয়ার প্রশ্নই আসে না।
না।
এখন আমার দয়ালের কাছে আমি জানবো, আমার দয়াল গুরুজি বললেন বাবাকে সাথে রেখো, বিপদ হবে না।
না।
আবার লোকনাথ ব্রহ্মচারী বাবার নামটা কয়েকটা বার দয়াল গুরুজি মুখ দিয়ে প্রকাশ করেছেন। আসতে বাজেও না বাবা।
না।
দয়াল, আপনি আমাদের রাজবাড়ী বালিয়াকান্দি চিনেন কি না জানি না, চিনতে পারেন তো। এই বালিয়াকান্দি অনেক বড় একটা সভা হয়, বড় বড় বক্তারা সেখানে বয়ান করেন, সেটাও পীর মুরিদেরই দরবার। তবে আমরা যেরকম গান বাজনা করছি সেখানে কোনো গান বাজনা হয় না, শুধু ওয়াজ হয়।
হ্যাঁ।
সারা বাংলাদেশের কম বেশি লোক সেখানে যাওয়া আসা করে, যারা মুরিদ না তারপরেও আশেক হয়ে দরবারে যাওয়া আসা করে। তো এক বাস বাউান্ন সিট, বাউান্ন সিটই পরিপূর্ণ ভরা। তো সভা শেষ করে ভোরবেলায় গাড়ি ছাড়ছে, ওই গাড়ির ভিতরে আবার লোকনাথ বাবার ছবি দেওয়া, বুঝছেন তো দয়াল,
হ্যাঁ।
বাসলা আবার হিন্দু মানুষ, তো ছবি দেওয়া এবং ছবির নিচে লেখা, রণে বনে জলে জঙ্গলে যে যেখানে যে অবস্থায় বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি উদ্ধার করব। এই বাণীটাই তো লোকনাথ বাবার, তাই না গো?
হ্যাঁ।
তখন ব্রিজ হলো ভাঙছে, নিচে দিয়ে রাস্তা তৈরি করছে। শীতের দিন অনেক কুয়াশা, ড্রাইভার আর ব্যালেন্সটা ঠিক রাখতে পারে নাই, চোখেও তেমন একটা দেখে নাই কুয়াশায়। তো আস্তে করে গাড়িটা খাদে যায় উল্টায়া পড়ছে।
হ্যাঁ।
অনেকে অনেক রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন সকালবেলায় ওই বাসের ভিতরে ঢুকে দেখা গেল তো লোকনাথ বাবার ছবি, নিচে তো লেখা যে আমার দিকে চান, বাবা স্বয়ং থাকতে বাসটা উল্টাইল কে, কারণ কি,
হ্যাঁ
বাবা বাহ
বাবা বাহ
বিষয়টা কি? আপনি বাবার নাম বলছেন বিধায় এখানে আমার একটু কথা থাকলো। আর ওই যে বললেন না ছয় ডজন প্রশ্ন করছি, করবই তো, আপনার সাথে তো সব সময় গান হয় না,
না
কতদিন পরে পাওয়া,
তাই না?
হ্যাঁ
যুগের পর যুগ এমনও হয়। যেহেতু দেখা হলো, তাহলে একটু ভালোবাসা আদান প্রদান, একটু ভালো কিছু কথা আমি যদি আপনার কাছ থেকে শিখি, আপনি তো নিজে শিক্ষক মানুষ, শিক্ষা দেওয়াটা তো আপনার ধর্ম, তাই না?
আহ কি বলেন?
তা আমাদের এলাকায় আমার যে গ্রাম, রাজবাড়ী জেলা, পাংশা থানা, মাছপাড়া হোসেনডাঙ্গা, তা আমাদের গ্রাম অঞ্চলে ভ্যান গাড়ি আছে। আপনাদের এইদিকে তো বেশি সম্ভব রিক্সা চলে, তাই না?
হ্যাঁ।
তা আমাদের দিকে ভ্যান গাড়ি, ওই ভ্যান গাড়িতে করে যারা কুমার, কুমার চিনেন, যারা হাঁড়ি পাতিল তৈরি করে, হাঁড়ি পাতিল তৈরি করে শুকিয়ে রং করে ওই ভ্যান গাড়িতে করে গ্রামে গ্রামে নিয়ে যায় বিক্রি করার জন্য।
বাহ হ্যাঁ আচ্ছা।
ডাক দিয়া কয়, ভালো ভালো হাঁড়ি পাতিল আছে গো, কিনবেননি আমার মা বোনেরা?
হ্যাঁ লাগবে নি
তো অনেক দিন বেচা কিনা ভালো হয়, অনেক দিন হয় না। এটা কিন্তু সবার ক্ষেত্রেই বাবা। অনেক বড় বড় শিল্পীর গান দেখবেন অনেক জায়গায় ভালো হয় না, আবার অনেক ছোট শিল্পীদের গানও অনেক জায়গায় ভালো হয়। সবকিছুর একটা জোয়ার ভাটা আছে না? তো বেচা কেনা পাল মশাই ওই দিন আর ভালো করতে পারে নাই। পরে ডাক দেয়, ও আমার মা বোনেরা, ভালো ভালো হাঁড়ি পাতিল ছিল গো, কিনলা না চিনলা না, এই পাল চলে গেলে পাল পাবা না।
বাবা না গো।
তা আমার গুরু তো মানুষ বানানোর একটা পাল, তাই না? মানুষ তৈরি করার কারিগর।
হ্যাঁ
তাই তো,
তো যেহেতু পেয়েছি, প্রশ্ন বেশি হলো বা কম হলো দয়াল এইদিকে আমার খেয়াল নাই, আমি শুধু চাইতেই আছি।
তাই তো আমার দরকার। আহ দিয়ে যান কিছু।
এখন আমি নতুন করে আমার দয়াল গুরুর কাছে জানবো, চিনবো। আস্তে আমার দয়াল গুরুজি বলেছেন, আমরা যে দরবারে আসছি আল্লাহর অলির দরবার, দয়াল গফুর শাহ রহমতুল্লাহ আলাই, দয়াল বশির উদ্দিন রহমতুল্লাহ আলাই, ফজলুল হক রহমতুল্লাহ আলাই, দয়ালরা আমাদের চর্ম চোখের আড়াল হয়ে গেছে, তাই না? আমরা কিন্তু এখন ইচ্ছা করলেও এই চর্ম চোখ দ্বারা দয়ালকে দেখতে পাচ্ছি না। আমার কথা আমি দেখতে চাই, কেন দেখতে চাই? লালন সাইজি বলেছেন, হাতের কাছে নড়ে চড়ে, ধরতে চাইলে ধরা দেয় না, কে কথা কয় তাকে চেনাও যায় না। মুরিদ আমরা হয়েছি, আমি নিজেও আহলে বায়াতের নায়ে উঠেছি, আমার মইনুল বাবা মাইজ ভান্ডারী। আমি আমার দয়ালের কাছে আমি আমাকে চেনার একটা ব্যবস্থা, কৌশল, পদ্ধতি, কর্ম এটা চাই। কেন চাই? হিন্দু ধর্মে একটা স্বামী মারা গেছে, স্বামীর লাশটা সামনে রেখে স্ত্রী কান্দে। স্বামী মারা গেছে, চোখের জলে বুকটা ভাসায়। আপনি না আমাকে বলেছিলেন আপনি যতদিন আছেন আমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, এখন আপনি চলে গেলেন, আমাকে কেন নিলেন না, একসাথে জীবনে থাকবো, এটাই তো আমাদের প্রতিজ্ঞা ছিল। এখন আমি কার কাছে থাকবো, কে আমাকে দেখে রাখবে, কে আমার ভরণ পোষণ দেবে? পাগলের মতো কাঁদে, ওই রাস্তা দিয়ে এক গুসাই হেঁটে যায়। কান্নাকাটির আওয়াজ পেয়ে বাড়ির মধ্যে এসে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ও মা, মা, ও মা, তুমি কাঁদো কেন মা? নারী কেঁদে কেঁদে বলে, বাজান আপনি দেখেন না আমি কেন কাঁদি? আমার স্বামী মারা গেছে, এই জন্য আমি কাঁদি। আবার উনি জিজ্ঞাসা করে, ও মা তুমি কাঁদো কেন মা? একই উত্তর, আমার স্বামী মারা গেছে, আমি কাঁদবো না? আবার প্রশ্ন করে, মা সত্যি কি তোমার স্বামী মারা গেছে? নারীটা বলেছিল, আপনি কেমন প্রশ্ন করেন আমাকে বারে বারে, আপনি কি দেখতে পাচ্ছেন না আমার স্বামীর লাশ আমার সামনে? তিনি ডাক দিয়ে বলেছিল, ওটা তো তোমার স্বামীর লাশ মা, তোমার স্বামী কই? কথাগুলো কিন্তু জ্ঞানী লোকদের জন্য বাবা। এটা তোমার স্বামীর লাশ, তোমার স্বামী কই? ভালোবাসাটা যদি তুমি তোমার স্বামীর সাথে করতে মা, তাহলে তোমার স্বামী তোমাকে রেখে চলে যাইতো না। ভালোবাসাটা তো দেহর সাথে করছো, আর এই দেহের বিনাশ একদিন ঘটবেই, প্রত্যেকটা দেহের বিনাশ ঘটবে। স্বামীর সাথে ভালোবাসা করি নাই, আপনি কেমন কথা বললেন আমি তো বুঝতে পারলাম না। সেখানে ওই সাধু ডাক দিয়ে বলেছিল, মা প্রত্যেকটা মানুষের মানব দেহের ভিতরে আছে স্বীয় আত্মা। তুমি যদি এই দেহের সাথে ভালোবাসা না করে তোমার স্বামীর দেহের ভিতরে যে আত্মাটা আছে ওই আত্মার সাথে ভালোবাসা করতে, ওই আত্মাকে চিনতে, তাহলে তোমাকে রেখে তোমার স্বামী কখনোই দূরে থাকতো না।
ও দয়াল, আমি দেখতে চাই দয়াল গুরুর বাহ্যিক রূপটা কিন্তু আমার দেখার ইচ্ছা না, কারণ এটা আমি আমার চর্মচোখ দিয়েই দেখতে পারি। আমি আমার দয়ালের ভিতরের রূপটা দেখতে চাই, যে রূপের সাথে দেখাশোনা হলে, যে রূপের সাথে ভালোবাসা হলে, মোহাব্বত হলে আমার দয়াল গুরু আমা হতে কখনোই দূরে থাকতে পারবে না। তার একটা ব্যবস্থা আপনি আমাকে দয়া করে করে দিবেন। এখন আসতে মায়া নদীর জলে ডুব দিতে হবে কৌশলে। এই কৌশলটা দয়াল আমার জানা নাই, এটা আপনি আমাকে শিক্ষা দেন। একটা সন্তান পিতামাতার পরিপূর্ণ ভরণ পোষণ দিল, এরপরেও সে সুসন্তান না। কেন? পিতৃ রজ আর মাতৃশক্তি, মায়ের রজ আর বাবার যা দ্বারা আমরা প্রত্যেকটা মানুষ এই দুনিয়ার মধ্যে আসছি। এই পানি যারা বেশি বেশি খরচ করে তাদের জন্য অনেক বড় শাস্তি এবং জাহান্নাম। বাবা মার সুসন্তান হতে গেলে বাবা মাকে বাঁচাতে হবে, পিতৃসত্তার মাতৃরজ রক্ষা করতে হবে। আল্লাহর নবী তিনি মেরাজ থেকে যখন ঘুরে আসলেন, আবু বক্কর, ওমর, উসমান, শেরে খোদা মাওলা আলী সহ অনেক সাহাবা আমার হুজুর পাকের সামনে গিয়ে দাঁড়াইলেন। বললেন, হুজুর গো, আপনি মেরাজ থেকে আসছেন, যদি মেরাজের কিছু ভাব নমুনা বর্ণনা করে শোনাতেন, আমাদের জন্য কোনো আদেশ নিষেধ আছে কিনা? আমার হুজুর পাক সেখানে তার পাক জবানে ঘোষণা করলেন, পানির খুব অভাব, তোমরা যে যার মতো পানি কম অপচয় কইরো। এগুলো কিন্তু আত্মতত্ত্ব বাজান, দেহতত্ত্বের আলোচনা। হ্যাঁ, আল্লাহ নবী বললেন তোমরা পানি কম খরচ করবে, পানির অভাব। আবু বক্কর, ওমর, উসমান, মাওলা আলী সহ যারা ছিলেন সেখানে কথাবার্তা শেষে যে যার বাড়িতে চলে গেল। যে চার বালতি পানি দিয়ে গোসল করত সে গোসল করে দুই বালতি পানি দিয়া, যে দুই বালতি পানি দিয়ে গোসল করত সে গোসল করে এক বালতি পানি দিয়া, আর যে এক বালতি পানি দিয়ে গোসল করত সে হাফ বালতি পানি দিয়ে কোনো রকমে একটু শরীরটা ভিজায়।
শেরে খোদা মাওলা আলী মাওলা আলীর বাড়ির দিকে তাকিয়ে দেখে মাওলা আলী চার বালতির জায়গায় আরো চার বালতি পানি বাড়াইছে। সবাই রাগান্বিত হয়ে গেলেন। আমার হুজুর পাক নিষেধ করেছেন, এরপরেও মাওলা আলী নিষেধ অমান্য করে পানি বেশি খরচ করে, এর শাস্তি আমরা চাইব। চলে গেলেন দয়াল নবীজির কাছে। দয়াল নবীজির কাছে গিয়ে দয়াল নবীজিকে ডেকে ডেকে বলছেন, হুজুর আমরা একটা বিচার চাইতে আসছি, আপনি দয়া করে আমাদেরকে ন্যায় বিচারটা করে দেন, আপনি তো ন্যায় বিচারক। আমার হুজুর পাক বললেন, কি সমস্যা বলো। সবাই ডাক দিয়ে বললেন, যার সাথে আপনার কয়েকটা সম্পর্ক, যে মাওলা আলী আপনার চাচাতো ভাই, যে মাওলা আলী আপনার মেয়ের জামাই, যে একজন উম্মত, যে আপনার এত প্রিয়, সেই মাওলা আলী পানি বেশি বেশি অপচয় করে, আপনি না নিষেধ করছেন, এর শাস্তি যা হয় আপনি তাকে সেই শাস্তি দেন, আমরা ন্যায় বিচার চাইতে আসছি। মাওলা আলীকে ডাকা হলো। মাওলা আলী সামনে আসছে, দুইটা হাত জোর করে দয়াল গুরুজির সামনে দাঁড়িয়েছে। এটা হলো আদব। পিয়ারুল হক ভুইয়া বাজানের যারা শিষ্যরা আছেন, আমি অনুরোধ করে বলে যাই, দয়ালের সামনে যত সময় দাঁড়াবেন দুইটা হাত যেন জোর থাকে, মস্তকটা যেন নিচু থাকে, সম্পূর্ণ আদবতার সাথে দয়ালের সামনে থাকতে হয়। শেরে খোদা মাওলা আলী আদবতার সহিত মস্তকটা নিচু করে দয়াল নবীজির সামনে দাঁড়াইলেন। দয়াল নবীজি ডাক দিয়ে বলে, হে আলী, এরা বলছে তুমি নাকি পানি বেশি অপচয় করো, আমি নিষেধ করা সত্ত্বেও। মাওলা আলী সেদিন ডেকে বলেছিল, হুজুর ওরা যা দেখছে ওদের দেখাটাও সত্য, বলাটাও সত্য, তবে এর ভিতরে একটু হাকিকত আছে। হাকিকতটা কি? আপনি যেই দিন নিষেধ করেছেন সেই দিন থেকে আমি মানব দেহের এক ফোঁটা পানিও অপচয় করি নাই। আর ওই রতির পানির এত পাওয়ার, এত ক্ষমতা, আমি চার বালতির জায়গায় আট বালতি পানি মাথায় দিয়ে গোসল করি, এরপরেও আমার শরীরের জ্বালা নিবারণ হয় না।
দয়াল, প্রথম কথা হলো আপনি আমাকে বাঁচার উপায়টা বলে দিবেন, আমি কি করে বাঁচতে পারি। আমি মার্ডার কেসের আসামি হতে চাই না। আর দ্বিতীয় কথা, যে মানুষটা শরীয়তের বাঘ, মারিফতের চেরাগ, আল্লাহর ঘর হলো কাবা ঘর, আল্লাহর ঘরে যে আসছে, যে ভূমিষ্ঠ হইছে, তার নাম মাওলা আলী। মাওলা আলীর নামের আরেকটা পদবি আছে করিমুল্লাহ ওয়াজুহু। তার চেহারা আলীর চেহারা এক চেহারা। সেই মাওলা আলী যদি বলে আট বালতি পানি ঢাললেও শরীরের জ্বালা নিবারণ হয় না, আয় আসতে বাবারা, তাহলে আপনারা দয়ালরা শরীরের এই কামরতিটা কোন জায়গায় রাখেন?
বাহ,
মাওলা আলী যদি এই কথা কয় তাহলে আপনাদের বিষয়টা কি, আপনি একটু দয়া করে বলবেন।
আরে দয়াল,
এটা বুঝার দরকার আমার, জানার দরকার আমার, আমি তো শিষ্য।
আচ্ছা,
এই কথাগুলো আমার দয়ালের কাছে আমার একটু থাকলো।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে সন্তানের কথা বললেন না, সন্তানের বেলায়ও কিন্তু সমস্যা আছে আমার,
কি সমস্যা কি?
বুঝছেন তো? আমরা শিল্পীরা অনেক এটা জানি যে সময় থাকতে সাধন করতে হয়, কিন্তু সাধন করার সময় কোনটা এইটা কিন্তু জানি না।
হ্যাঁ বাবা,
আপনি আমাকে বলবেন, যোগের নির্ণয় করে দিবেন, কোন যোগে গেলে একটা অলি সন্তান জন্ম দেওয়া যায়, কোন যোগে গেলে পুত্র সন্তান জন্ম দেওয়া যাবে।
হ্যাঁ বাবা,
তবে এমন পুত্র সন্তান চাই না যে যে পুত্র সন্তান দিয়ে আট দশটা বৌমার মুখ দেখা লাগে,
আহ, এটা হইলেই তো ভালো হয়।
এমন কিন্তু চাই না বাবা। আবার এমন কন্যা সন্তানও চাই না যে কন্যার জন্যে আট দশটা মেয়ের জামার মুখ দেখা লাগবো,
আরে তাহলে তো সর্বনাশ।
আল্লাহ মাফ করুক, এমন কিন্তু চাই না। সঠিক সুসন্তান, ছেলে হয় কোন যোগে, মেয়ে হয় কোন যোগে, হিজড়া হয় কোন যোগে, খুজা হয় কোন যোগে। আবার অনেক বাবা মার আগেই দেখবেন সন্তান মারা যায়, যায় না বাবা? এর চাইতে কষ্ট কিন্তু আর কিছুই হয় না। একটা মা বাবা জীবিত কিন্তু সন্তান চলে গেছে, এটা যে কত বড় কষ্ট, যার গেছে সে জানে। দয়াল, কোন যোগে সন্তান জন্ম দিলে বাবা মার আগেই সন্তান চলে যায়, বিষয়টা কি একটু বলবেন?
বিষয়টা কি বলবেন?
ছয় ডজন আর বারো ডজন করব।
হ্যাঁ
আহ,
বহু কষ্ট করে আপনারে পাইছি দয়াল, সাধনার জিনিস আপনি।
পাইছি, পাই না, সিরিয়ালি নাই।
হ্যাঁ, ওই যে রজ্জব দাদার গান আছে না, তুমি যে আমার হারানো মানিক, বহুদিন পর পেয়েছি তোমারে।
আরে পাইছি, আর পাই আর না পাই।
দয়াল, দেহের ভিতরে আমাবস্যা, দেহের ভিতরে পূর্ণিমা। এই দেহের ভিতরেই আমাবস্যার উদয় হয়, পূর্ণিমারও উদয় হয়। দুই ভাই, ছোট ভাই বড় ভাইকে জিজ্ঞাসা করে, মিয়া ভাই আচ্ছা বলতো দেহে আমাবস্যা লাগে কোন সময় আর পূর্ণিমা লাগে কোন সময়? ভাই ডাক দিয়ে কয়, আরে দূর, ওর কোনো সময় সীমা আছে নাকি? ও তো ফাঁক পাইলেই লাগে। দয়াল, সঠিক উত্তরটা আপনি দয়া করে দিবেন, দেহের আমাবস্যা এবং পূর্ণিমা এটা কখন উদয় হয়?
হ্যাঁ, বিষয়টা কি বাবা?
আর এই যে আমরা বলি সাড়ে চব্বিশ চন্দ্র, চব্বিশের অর্ধ, এই জন্য সাড়ে চব্বিশ, এই অর্ধচন্দ্র কেন হলো? পঁচিশ হইতে পারতো, সাড়ে চব্বিশ, এই অর্ধচন্দ্র কেন হলো? আর কোন সময় কোন চন্দ্র শরীরের কোন জায়গায় থাকে, আর কোন জায়গায় থাকলে কেমন ভাব হয় শরীরের, আজকে তত্ত্ব কথাগুলো একটু জেনে রাখি।
বাবা বাবা বলে হারি বলে হারি বাবা।
বাউল শিল্পীদের জন্য এক দারুণ সুখবর।
এখন সব বাউল সাধকের গানের লিরিক্স থাকবে আপনাদের মোবাইলে।
তাই এখনই ডাউনলোড করে নিন Baul books apps.
Lyrics, notebook, গান আপলোড সব হবে এক অ্যাপসে।
তো আর কি চাই?